This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Hooghly চুঁচুড়ার মগরা বিডিও অফিসে সোমবার ফর্ম সাত জমা নিয়ে অশান্তি হয়। অসিতের সামনেই ফর্ম ছিঁড়ে কুটি কুটি করে দেন এক ব্যক্তি। শুধু তাই নয়, সেই সময় বিজেপির জেলা সম্পাদক সন্দীপ সাধুকা সহ কয়েকজন বিজেপি কর্মীকে মারধর করার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। চুঁচুড়া মগরা ব্লক তৃণমূল সভাপতি ও পঞ্চায়েত সমিতির সদস্য তাপস চক্রবর্তীর বিরুদ্ধে সেই মারধরের অভিযোগ ওঠে। এরপর আজ মগরা থানায় এই ঘটনার প্রতিবাদে বিজেপি বিক্ষোভ দেখায়। অভিযুক্তদের গ্রেফতার করতে হবে বলে দাবি তোলেন তারা।
এই বিজেপি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে লাগু করে তাদেরকে কাঠের পুতুলের মতন ব্যবহার করে যে সমস্ত মানুষের জন্য যে হয়রানি করছে, বিগত এক মাস ধরে বিভিন্ন রকমভাবে হয়রানি হচ্ছে মানুষ। মানুষের হয়রানি হলে দরকার পড়লে তারা যদি তারা আবার নিজেরা এক একজনে দুশো আড়াইশো চারশো করে ফর্ম নিয়ে এসে বৈধ ভোটারের নাম বাদ দিচ্ছেন। বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার চক্রান্তে যদি কোনো একটা বৈধ ভোটারের নাম বাদ যায়, দরকার হলে আরও মারব। যে বিজেপির নেতাই আসুক না কেন, সে জেলা, রাজ্য, ব্লক স্তরের যে নেতাই আসুক না কেন, মানুষের স্বার্থে দরকার পড়লে আবার মারব।
এসআইআর আবহে কলকাতা জুড়ে ডোমিসাইল সার্টিফিকেট বানানোর ঢল। পুলিশ ভেরিফিকেশনের জন্য হাজার হাজার আবেদন জমা পড়েছে। নির্বাচন কমিশন আগেই স্পষ্ট করে দিয়েছে, এসআইআর এর ক্ষেত্রে নথি হিসাবে গণ্য হবে না ডোমিসাইল সার্টিফিকেট। যদিও এই ডোমিসাইল সার্টিফিকেট যাতে গ্রাহ্য করা হয় তার জন্য সিইসি জ্ঞানেশ কুমারকে চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু কমিশন স্পষ্ট করেছে নিজের অবস্থান। তারপরেও গত এক সপ্তাহে কলকাতায় ডোমিসাইল সার্টিফিকেটের আবেদনের ঢল। এক সপ্তাহে প্রায় চার হাজার আবেদন পৌঁছালো কলকাতা পুলিশের কাছে ভেরিফিকেশনের জন্য। এসআইআর হিয়ারিংয়ের রিসিপ্ট দিতে হবে দাবি তুলে বাদুড়িয়ার বিডিও অফিসে শুনানি কেন্দ্রের গেট আটকে বিক্ষোভ। ঘটনায় ব্যাপক উত্তেজনা, বন্ধ হয়ে যায় হিয়ারিং। এক ঘন্টার অধিক সময় হিয়ারিং বন্ধ থাকে। বিক্ষোভ দেখান হিয়ারিংয়ে আসা সাধারণ মানুষ। ঘটনাস্থলে পৌঁছায় বাদুড়িয়া থানার বিশাল পুলিশ বাহিনী। পরবর্তীতে বাদুড়িয়া থানার পুলিশ ও বিডিওর হস্তক্ষেপে আবার এসআইআর হিয়ারিং শুরু হয়।
আন্দোলন শুরু করি যে আমাদের রিসিভ দিতে হবে, রিসিভ না দিলে আমরা হিয়ারিং হতে দেব না। তারপরে বাদুড়িয়া থানার ভারপ্রাপ্ত যারা আছে প্রশাসনিক লেভেলে, তারা সবাই আসলো, বিডিও সাহেব আসলো, তাদের সবার সাথে আলোচনা করে অবশেষে রিসিভ দিল এবং আমরা আন্দোলন প্রত্যাহার করে নিলাম। এবং সাধারণ মানুষের এই হয়রানি যাতে বন্ধ হয় আমরা তার জন্যই আন্দোলনটা করেছিলাম।
কতক্ষণ আপনাদের বন্ধ বন্ধ?
এক ঘন্টার উপরে আমরা হিয়ারিং বন্ধ করে রেখেছিলাম, কারণ রিসিভ দিচ্ছিল না।
পরিবারের চার সদস্যের নামে এসেছে এসআইআর শুনানি নোটিশ। আগামী বাইশ তারিখ রয়েছে শুনানি। আর সেই আতঙ্কেই বিষ পান করে আত্মহত্যার চেষ্টা এক বৃদ্ধের। এসআইআর এর আতঙ্কে আত্মহত্যার চেষ্টার ঘটনায় চাঞ্চল্য দিনহাটা দু নম্বর ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের নান্দিনা এলাকায়। বশির উদ্দিন মিয়া নামের ওই বৃদ্ধকে আশঙ্কাজনক অবস্থায় মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে তাঁকে Cooch Behar M J N medical college ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
এসআইআর কি হয়েছে? আপনার নাম নেই? নোটিশ আসছে? তাহলে হুম নোটিশ আসবে? কে বলছে? তার জন্য খাইছেন? নোটিশ এখনো আসে নাই? এখনো নোটিশ আসে নাই? কি তাহলে কি ভয়ে বিষ খেয়েছেন?
বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের পর এবার তার মা সাদেকা বিবিকেও দেওয়া হল এসআইআর এর নোটিশ। আগামী আঠাশে জানুয়ারি শুনানির জন্য ডাকা হয়েছে তাঁকে। কাজল শেখ জানান, কেন্দ্রীয় সরকার তাঁর মাকে পেনশন দিচ্ছে আর সেই কেন্দ্রীয় সরকার তাঁর মাকে নোটিশ পাঠাচ্ছে।
আমার বিএসএফ এর কর্মরত জওয়ান দাদা সাজুকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করেছিল। তারপর থেকে দু হাজার সাল থেকে আমার মা পেনশন পায়, অর্থাৎ দু হাজার সাল থেকে কেন্দ্র সরকার আমার মাকে পেনশন দিচ্ছে, আবার সেই কেন্দ্রীয় সরকার আমার মাকে লাইনে দাঁড় করাচ্ছে। এর থেকে দুঃখজনক, অপমানজনক আর কি হতে পারে? এই জন্য আমরা বলি, কেন্দ্রে যে সরকার বসে আছে, যারা নির্বাচন কমিশনকে পরিচালনা করছে, বারবার দেখেছি এই কেন্দ্রীয় সরকারের তুগলকি শাসন, মোহাম্মদ বিন তুগলকের মতো তাদের চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা বহিঃপ্রকাশ মাত্র এটা।